মাজার আছে যেখানে শিরক আছে, মাজারগুলো ভেঙে সব গুড়িয়ে দিবেন, একদম মাটির সাথে মিশিয়ে দাও মাজার। মাজারের কোনো ভিত্তি ইসলামে, মাজার শব্দটাই নাই। দেখবেন মাজার শব্দটাই নাই। রাসূল বলতেন মা বাইনা কবরি ওয়া মিম্বারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর, আমার মিম্বার এবং ঘরের মধ্যখানে যেই জায়গাটা, এটা হলো আমার কবর এবং মিম্বারের মধ্যখানে জায়গাটা হলো এটা জান্নাতের বাগান। রাসূল বলছেন আমার কবর, তুই এটারে মাজার বানালি কেন? রাসূল বলছেন সাল্লাল্লাহু, কোন কবরে আলোকসজ্জা করা যাবে, পাকা করা যাবে, উঁচু করা যাবে। মদিনায় গিয়ে প্রথম অপারেশন চালালেন কবরের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু। এই যে হাঁটতেছেন কেন? এই বস, লাঠি দরকার, রকেট লঞ্চার রাখবা, AK-47। এখন তো লাঠির যুগ শেষ। AK-47 নিয়ে রাসূল যদি থাকতেন এখন খুতবা দিতেন, কারণ ওই সময় লাঠির যুগ ছিল। এখন কিসের যুগ? কিসের যুগ? AK-47, rocket launcher, তারপরে ওই যে মেশিন গান, এগুলোর যুগ এখন। বসেন এই ছেলেরা, তোমরা একটু সামনে এসে বসো, তোমরা তো সুন্দর মানুষ, আসো এখানে বসো, এখানে বসো। ওই যে পিছনে ওরা দেখছে না তো। তো আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, তোমরা যারা বলবা আমি তোমাদের রব, তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আমরা নামাজে বলি সামি আল্লাহু লিমান, আর আমরা কি বলি?
হামিদা
রব্বানা লাকাল হামদ।
লাকাল
আবু বকরের বর্ণনা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারাই বলে আল্লাহ আমাদের রব, রব্বানা লাকাল হামদ, তার সব গুনাহ মাফ করে দেন কে?
আল্লাহ
বলেন রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ রব্বানা লাকাল হামদ
এবার এটার উপর অটল থাকবেন। এবার যখন মসজিদ থেকে বেরোবেন রব মানবেন কাকে? আল্লাহকে রব মানলে আপনি জমি ঠেলতে পারবেন না, আল্লাহকে রব মানলে আপনি ঘুষ খাইতে পারবেন, আল্লাহকে রব মানলে আপনি মেয়ের থেকে যৌতুক খেতে পারবেন না, আল্লাহকে রব মানলে আপনি আব্বা আম্মার সাথে বেয়াদবি করতে পারবেন। কারণ রবের কাজ দুইজন মানুষ পৃথিবীতে করে, একজনের নাম আব্বা, আরেকজনের নাম আম্মা। এই জন্য রব দোয়া শিখেছেন রব্বা ইয়ানি, বলেন রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি।
রব্বায়ানি
রব থেকে রব্বা ইয়ানি, who take care of the children, যিনি রবের মতো বাচ্চার দেখাশোনা করেন।
সগীরা।
এই পিতামাতা ছাড়া রবের হুকুম আর এতভাবে কেউ পালন করে না। এই জন্য রব নিজের শব্দ তাদের জন্য অক্ফ করেছেন।
আপনি যদি আল্লাহকে রব মানেন, কোন মানুষের দল আপনি করতে পারবেন না। মানুষের দল করা শিরকের পর্যায়ে চলে যায়। কারণ আল্লাহ বলেছেন, আমি তোকে বানালাম, আমি তোকে দল দিলাম, তুই আরেকটা দল বানালি কেন? তোকে দল বানানোর অনুমতি দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন জিকির বানিয়েছেন। এখন কি হলো আবার? হ্যাঁ, কারণ চলে গেল। যে কারেন্টের গোড়ায় বসে আছে ওরে বাড়ি দিলে। ছাগলগুলি দেখোস না, এখানে কোরআনের বাগান জমেছে, কেন এটা টিপে টিপি করস? সামনে আসতেছে মাইক, আপনারা কোমর বাঁধেন। হামাস শুরু করেছে, আমরাও শুরু করব সামনে। মুসলমান সারা জীবন মায়ের খায় না। রাসূল 10 বছর খেয়েছেন, 13 বছর খেয়েছেন, 10 বছর দিয়েছেন। কথা কন না কেন? 10 বছরে মাত্র 80টা যুদ্ধ করেছেন। কয়টা? 80টা যুদ্ধ করেছেন। 27টাতে নিজে সেনাপতি ছিলেন, বাকিগুলো নিজে চালনা করেছেন। ইসলাম কোন বিড়ালের জন্য এসেছে, কোন ভীরু কাপুরুষের জন্য ইসলাম নয়। ঠিক না বা ঠিক? আমরা দরিয়ার গতিকে আমরা পরিবর্তন করে দিতে পারি। আমরা সেই মুসলমান কোন ভীরু কাপুরুষের নাম নয়। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একজনকে মানি, তিনি কে? আমি রবকে মানবো। মানবেন তো? আমরা নামাজে শুধু হাজিরা দেই, কাজগুলো কিন্তু বাহিরে। আপনি বাহিরে জমির আইল ঠিক রেখেছেন। মানারুল আরব, রাসূল বলেছেন চারটা কাজ যারা করে তাদের উপরে আল্লাহ লানত। কার লানত? এদের কোনো দোয়া কবুল হয় না। প্রথম যে পিতামাতাকে লানত করে। পিতামাতাকে কারা লানত করে? কিছু সন্তান বলে এরকম বাপ মা আমাদের না হলেই হতো, আছে না? এরা পিতামাতাকে লানত করে, পিতামাতার কথা শুনে না, পিতামাতার সাথে বেয়াদবি করে, অন্যের পিতামাতাকে গালি দেয়, সেই গালি এসে নিজের পিতামাতার উপর পড়ে। 2 নাম্বার, মান আওয়া মুহদিসিন, যে কোনো বেদাতিকে জায়গা দেয়। আমাদের দেশে বেদাতি আছে না নাই? মাহফিলগুলোতে নাচানাচি করে, এগুলো বেদাতি। রাসূলের সুন্নাহ নাই, এরকম কাজ করে। আজানের আগে পরে মাইকে অনেক কথাবার্তা বলে, আছে না? অনেক কিছু পড়ে, দুরুদ পড়ে, এটা পড়ে, গান পড়ে, কি করে না করে, এগুলো বেদাতি।